দর্শক, উত্তম কৃষি চর্চা নিয়ে এর আগেও কিন্তু দীপ্ত কৃষি টিম আমরা প্রতিবেদন তুলে ধরেছি। আজকেও আমরা যে মাঠে এসেছি বা যে কৃষকের ফিল্ডে এসেছি, এখানেও উত্তম কৃষি চর্চা মেনেই কিন্তু উৎপাদন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ জুড়ে শুধু ফলন হয়েছে। বর্তমানে কিন্তু হারভেস্টের সময় চলছে, যেহেতু রবি মৌসুম, অনেক সবজি কিন্তু হারভেস্টের সময় চলছে। এই সময়টা দরকার বাড়তি পরিচর্যা, বাড়তি নিয়ম কানুন মেনে চলা, অর্থাৎ কিভাবে তারা জমি থেকে ফসল উত্তোলন করবে, কিভাবে সেটাকে প্যাকেজিং করবে, এগুলোও কিন্তু অনেক নিয়ম আছে। সামান্য খামখেয়ালিপনার কারণে কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে, ফসলের ক্ষতি হতে পারে। তাই কিছু নিয়ম মেনে, উত্তম কৃষি চর্চার কিছু ধাপ মেনে কিন্তু হারভেস্টটা করা উচিত। সেই বিষয়ে কিন্তু আজকে আমরা দীপ্ত কৃষি টিম তুলে ধরার চেষ্টা করবো, অর্থাৎ ফসল কিভাবে জমি থেকে হারভেস্ট করতে হবে, কিভাবে উত্তোলন করতে হবে, সেই নিয়মগুলো কি, সেই বিষয়ে সার্বিক চিত্র তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. ভাই, ফসল কিন্তু ভালোই হয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো মাশাল্লাহ আমাদের ফসল অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাহ চমৎকার। আচ্ছা দর্শক, আমরা ইতিমধ্যেই বলেছি যে পোস্ট হারভেস্ট যে সব নীতিমালা মেনে আসলে হারভেস্টিংটা করা উচিত, সেই বিষয়গুলো তুলে ধরবো। দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়ো করেন না, আমাদের দর্শকদেরকে বোঝাতে হবে, তাই না? এবং আজকে দেখতে পাচ্ছি ফলন ভালো হয়েছে, তো আজকে কি আপনি বাজারে তুলবেন এগুলা?
হ্যাঁ, এগুলো বাজারে নিয়ে যাবো।
আচ্ছা, আপনি তো অনেক অনেক দিন ধরে আসলে কৃষিকাজ করেন, অনেক বছর ধরে, কত বছর?
আমার কৃষিকাজে আসা 5-7 বছরের বেশি হবে। তার বাপ দাদারা তো তার আগে থেকে কৃষিকাজ করে।
আচ্ছা, উত্তম কৃষি চর্চা কবে থেকে আপনি আসলে মানেন?
উত্তম কৃষি চর্চায় আমি আজ গত 3 বছর ধরে এই কাজে আসতেছি বা করতেছি 3 বছর যাবত।
উত্তম কৃষি চর্চা আসলে কৃষকের জন্য কি দরকার?
উত্তম কৃষি চর্চার মূল উদ্দেশ্য কৃষকদের জন্য এবং ভোক্তাদের জন্য, আমরা যে খাবারগুলো খাই এই খাবারগুলো নিরাপদ না।
হুম
এই খাবারের মধ্যে আমরা যে ভাবে ঔষধ কীটনাশক ব্যবহার করি এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর।
হুম
এই কারণেই আমরা উত্তম কৃষি চর্চা মেনে নিরাপদ উপায়ে সবজি চাষ করি।
আচ্ছা, তাতে কৃষক কি লাভবান হয় নাকি কৃষকের একটু বাড়তি খরচ হয়, কোনটা?
হ্যাঁ, কৃষক লাভবান অবশ্যই হয়। উত্তম কৃষি চর্চা মেনে চাষাবাদ করলে যে কীটনাশকের ব্যবহারটা কমে আসে, এটা অবশ্যই খরচটা কমে আসে।
হুম আচ্ছা, হুম হুম
প্লাস যে আমরা সারগুলো দিই, এই সারগুলো না দিয়ে যদি আমরা ভার্মি কম্পোস্ট, কেঁচো সারগুলো দিই, এতে অনেক গুণ। এইগুলো দিয়ে যদি আমরা চাষাবাদ করি তাহলে খরচটা কমে আসলো।
আচ্ছা, একটা দিক তো বুঝলাম যে আপনি নিরাপদ ফসল উৎপাদন করছেন ভোক্তাদের জন্য, সেটা খুবই লাভবান, বা ভোক্তারা আসলে নিরাপদ ফসল পাচ্ছে, খাদ্য পাচ্ছে। এবং আপনারও তো একটা বিষয় দেখতে পাচ্ছি যে আপনি পিপি মানে পার্সোনাল প্রোটেক্টিভ যেসব মেজার্স নেওয়া উচিত সেগুলো নিয়েছেন। আপনি হাতে গ্লোভস পরেছেন এবং পায়ে গামবুট পরেছেন, এগুলোর প্রয়োজনটা কি?
এগুলোর প্রয়োজন, আমি যে ফসলটা হারভেস্ট করব, এই ফসলটা হারভেস্ট করার সময় আমি তো নিরাপদ, আমাকেও তো নিরাপদ নিতে হবে। এর কারণে আমি হাতে গ্লোভস ব্যবহার করি। যেহেতু আমি ধারালো অস্ত্র দিয়ে এই কপিটা হারভেস্ট করতেছি, এই কারণে আমার পায়ে যত ধারালো অস্ত্র কোনো ক্ষতি না করে, হাতে যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করি।
আচ্ছা, তাহলে কৃষকও কিন্তু কৃষকের যে ব্যক্তিগত সুরক্ষা সেটাও কিন্তু এই গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসের মাধ্যমে তিনি ধরে রাখার চেষ্টা করছে। খুব ভালো। তবে এখানে কিন্তু আরেকটা উপকার হচ্ছে, কি বলেন তো?
জি, এখানে যে উপকার হচ্ছে, এই যে আমি ফসলটা হারভেস্ট করতেছি, এই ফসলটা যাতে আমার হাতে থেকে কোনো জীবাণু না যায় বা আমার শরীর থেকে কোনো জীবাণু না যায়, এটা আমি ব্যবস্থা করতেছি।
একদমই একদমই, যেহেতু এই ফসলটা আসলে আমরা খাবো আমাদের খাবারের জন্য, আপনি বসেন, সে কারণে কিন্তু এই ফসলটা যেন নিরাপদ থাকে এই জন্য উনি বিভিন্ন গ্লাভস বা গামবুট পরেছে। এক্ষেত্রে যেটা হবে যে জীবাণু এই ফসলের সাথে মিশে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবেই না একেবারে। বা আপনার ফলন একটু দেখি তো, মাশাআল্লাহ খুব সুন্দর, এত
হ্যাঁ, অনেক অনেক সুন্দর হয়েছে আমাদের এই কপিটা, অনেক সুন্দর হয়েছে।
একদমই একেবারে মানে ওই যে বলে না যে অনেক বড় না, এবং একটা আছে যে কপির যে সমস্যা, ফুলকপির যে অনেক বেশি টাইট থাকে না, জায়গাগুলো ফাঁপা ফাঁপা থাকে, ওগুলো কিন্তু খেতে ভালো লাগে না। এটা কিন্তু একেবারে দেখতে পাচ্ছি টাইট আছে।
কিন্তু এটা জাতের মধ্যেও একটা ডিফারেন্স আছে, অনেক জাতগুলো আছে, এই জাতগুলো সমস্যা হয়ে যায়, কিন্তু এই জাতটা ইয়ার মালিক সিটের হোয়াইটস্টোন কপি, এটা শক্ত এবং টাইট এবং সাদা।
নামের সাথে একটা মিল আছে বলেন তো, খুব সাদা, একদম হোয়াইট স্টোনের মতো না, মনে হচ্ছে সাদা পাথরের মতো।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটস্টোন মানে
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেখতে পাচ্ছি যে এটা পরিবহনে খুবই সুবিধা হবে ভাই।
হ্যাঁ, এটা পরিবহনেও সুবিধা, যেহেতু টাইট কপিটা, এই কারণে পরিবহনও এই কপিটা অনেক সুবিধা।
হুম হুম।
দূরে নিয়ে গেলেও এটাতে দাগ পড়ে না বা নষ্ট হয় না এই কপিটা।
আচ্ছা, এটা কি নিরাপদ 100%?
হ্যাঁ, এটা 100% নিরাপদ,
এইটা কিভাবে আপনি মেনটেন করলেন
এটা 100% নিরাপদ। আমি জমি যখন প্রস্তুত করেছি, জমির প্রস্তুত থেকেই সমস্ত কিছু আমাদের নিরাপদ উপায়ে করা, এবং এই নিরাপদ উপায়ে সবজি চাষ করতে গেলে প্রায় 190 এবং প্লাস তার প্লাস যে ইয়েগুলো আছে, মেনটেন ধাপগুলো আছে, এই ধাপগুলো মেনটেন করে এই কপিটা।
ধাপগুলো? আচ্ছা, অতগুলো ধাপ তো আমরা তুলে ধরতে পারবো না, তবে একটা বিষয়, যেহেতু আমরা এখন হারভেস্ট করছি বা আপনি হারভেস্ট করছেন, এখানে নিশ্চয়ই কিছু পরিমাণ কীটনাশক আপনাকে ব্যবহার করতেই হয়েছে, সেটার তো একটা মেয়াদ উত্তীর্ণ বা উইথড্রোয়াল পিরিয়ড থাকে, সেই পিরিয়ডটা মেনে কি আপনি আসলে হারভেস্ট করেছেন?
হ্যাঁ, এই কপিটা অবশ্যই সে নিয়ম মেনটেন করে করা আছে, কিন্তু এটা যখন আমরা আগাম করি, এই কপিটা যখন আমরা আগাম করি, আগামীতে আমাদের প্রচুর এখানে কীটনাশক দিতে হয়, কিন্তু সেটা মেনটেন করে।
আচ্ছা,
কিন্তু এখন যে শীতকালে এখানে অনেক পরিমাণে কম, এবং আমি যে এখানে কীটনাশক বা বায়োপেস্টিসাইড দিয়েছি, এটা অবশ্যই হ্যাঁ, বায়ো পেস্টিসাইড, এখন তো শীত সময় আমি বায়ো পেস্টিসাইড ব্যবহার করছি এবং বায়ো পেস্টিসাইড ব্যবহার করার পরে এটা ব্যবহার করার ওর গায়ে নির্দেশনা দেওয়া আছে কতদিন পরে এই ফসলটা হারভেস্ট করা যাবে।
ব্যবহার করেছেন? আচ্ছা আচ্ছা,
আমরা সেই হিসেবেই যে ফসল যে হিসেবে মেনটেন করা হয় সেই হিসেবে সেই ফসলই আমরা উঠাই।
বাহ চমৎকার। অনেকে আছে যে পুরো পাতা সহ চায়, আর অনেকে আছে পাতা ছাড়া চায়, তাহলে আপনি কিভাবে কি করলেন?
হ্যাঁ, এটা ভোক্তা পর্যায়ে, এটা তো আমি এই যে কেটে দেখালাম যে এই কপিটা এই যে কেটলাম, এটা এক ভোক্তা চাই, তাকে এইভাবে কেটে এই কপিটা কাটা হয়, কাটার পরে আর এক জায়গায় নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে যায় কিছুক্ষণ রোদ দিয়ে এটা শুকাইতে হয়, শুকানোর পরে তারপরে প্যাকেজিং করে তাদেরকে দেওয়া হয়।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
এবং আবার আরও একটা ভোক্তা আছে,
ক্যারেটে কেন রাখছেন? অনেকে তো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে রাখে।
না এটা তো নিরাপদ, আমার তো নিরাপদ সবজি, আমি যদি মাটিতে রাখি এই ফসলটা, এটা যদি আমি মাটিতে রাখি তাহলে মাটিতে রাখলে এখানে যদি আমার মাটি থাকে, মাটিতে যে কোনো জীবাণু এর ভিতরে যাইতে পারে, এর কারণে আমি ক্যারেটে করে নিই।
হুম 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 হুম, বাহ চমৎকার। মানে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু উত্তম কৃষি চর্চা মেনেই তারা হচ্ছে হারভেস্টিং করছে। আরো কি বলতে চাচ্ছিলেন বলেন না।
এবং হ্যাঁ, এবং এই যে আরও অনেক ভোক্তা আছে, তারা করে কি আমাদের কাছে আসে কপিটা বলে কি যে পাতা সহ নেব, তখন আমরা এই যে কপিটা এইভাবে কাটি, এইভাবে কেটে এই যে এইভাবে ওনারা এইভাবেই এই যে পাতা সহ এইভাবেই ওনারা নিয়ে যায়, এইভাবে ওনারা গাড়িতে লোডিং করে নিয়ে যায়।
হুম হুম, আচ্ছা,
এটাতে লোডিং করার কারণ এই যে এর ভিতরে কোনো ময়লা যাবে না বা কোনো হাতের স্পর্শ পড়লো না, কপিটা নিরাপদ থেকে।
হুম হুম, বাহ চমৎকার চমৎকার। তাহলে এইভাবে যদি আসলে ধাপগুলো অনুসরণ করা হয় তাহলে এই যে পরিবহনের ক্ষেত্রে যে কিছু পরিমাণ ফসল নষ্ট হয় বা কিছু পরিমাণ ফসল একটু ভেঙে যায়, ওইটাও কিন্তু হবে না, তাই না?
জি হ্যাঁ, এটা ওই ক্ষেত্রে কম নষ্ট হয়, কপি নষ্টই হয় না। আর যদি আমরা যে তাদের কাছে দিই, তাদের কাছে এইরকম ক্যারেটে অথবা ব্যাগে অথবা অন্য অন্য ইয়েতে, এই যে এই ক্যারেটে এইরকম করে এতে উঠাবো।
হুম, এইটা সহই কি আপনারা ট্রাকে উঠান, লোড করেন?
হ্যাঁ, এটা সহই অন্যান্য ফসল ভেদে, বিভিন্ন ফসল ভেদে এটা এই রকমই চলে যায় ঢাকা পর্যায়ে।
আচ্ছা আচ্ছা,
ঢাকায় গেলে পরে ওনারা এই ক্যারেট আবার ফিরে আবার ব্যাক করে দেয়, এবং ব্যাক করে দেওয়ার পরে এটা আমরা নিরাপদ উপায়ে এটা আবার আপনার এই যে যে কোনো জীবাণুনাশক দিয়ে এটা আমরা পরিষ্কার করে নিই।
বাহ চমৎকার। আচ্ছা, আমরা বিভিন্ন মুরগির খামার বা গরুর খামারে দেখি যে বায়ো সিকিউরিটি মেনটেন করা, কিন্তু এখন যে সবজির যে ফসলগুলোর বিভিন্ন মাঠেও যে বায়ো সিকিউরিটি মেনটেন হয় উত্তম কৃষি চর্চার মাধ্যমে, এটা কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি নতুনভাবে কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে। এবং চারপাশে যদি খেয়াল করেন দর্শক, দেখবেন যে একেবারেই নেটিং করা আছে। এই নেটিং করার উদ্দেশ্যটাকে একটু যদি বলতেন।
নেটিং করার উদ্দেশ্য এখানে নেটিং করার উদ্দেশ্য আমি যেহেতু নিরাপদ সবজি উৎপাদন করছি, এই নিরাপদ সবজি এর ভিতরে অনেকেই আসে, তাই তো নিরাপদ না, এর ভেতরে আসলে নিরাপদ উপায়ে আসতে হয়, হুট করে আসলো অথবা গরু ছাগল আসলো, তারা তো নিরাপদ না, হুট করে আসে ফসলটা ক্ষতি করলো, তখন তো আমার ফসলের জীবাণু চলে আসলো।
দেন রাখেন। হুম, অর্থাৎ অন্যান্য পশু পাখি যেন, বুঝতে পেরেছি, অর্থাৎ অন্যান্য পশু পাখি যেন জীবাণু না ছড়াতে পারে এই জন্য আপনি নেটিং করেছেন।
হ্যাঁ, এই জন্য নেটিং নিরাপদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন ভাই।
ধন্যবাদ দীপ্ত কৃষিকেও এবং আপনাকেও আমাকে ক্যামেরার সামনে নিয়ে আসার জন্য ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রত্যাশার কথা এই যে কৃষকেরা এখন উত্তম কৃষি চর্চা মেনে কিন্তু তারা ফসল ফলাচ্ছে এবং এই বিষয়ে আরো সার্বিক তথ্য জানার জন্য আমার পাশে আছেন ভাইয়া। আপনারা যারা দীপ্ত কৃষি দেখেন তারা জানেন যে এর আগেও কিন্তু আমরা বগুড়ার বিভিন্ন জায়গায় উত্তম কৃষি চর্চা কিভাবে মেনটেন করা হচ্ছে, কিভাবে মাটি এবং পানি ব্যবস্থাপনা করা হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। এখন উত্তম কৃষি চর্চার যেহেতু বিভিন্ন ধাপ থাকে, তার পরবর্তী ধাপগুলো কি, অর্থাৎ ফসল কালেকশনের পরে এর ধাপগুলো কি বা এটা চিহ্নিতকরণের প্রক্রিয়াটা কি, এই বিষয়গুলো কিন্তু আমি জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি। কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। এখন তো আসলে রবি মৌসুম চলছে এবং সবাই কিন্তু মোটামুটি যারা সবজি করছে, বিভিন্ন ফসল করছে, তারা কিন্তু ফসলগুলোকে ঘরে তুলছে। তো এক্ষেত্রে এই ঘরে তোলার বা এটা উত্তোলন করার তো কিছু নিয়ম আছে, সেটা কি উত্তম কৃষি চর্চার একটা ধাপ? তো সেখানে আসলে কি কি মেনটেন করে তারপর তারা হচ্ছে কৃষকরা মাঠ থেকে ফসল তুলবে?
অবশ্যই। আচ্ছা, উত্তম কৃষি চর্চার মধ্যে ফসল উত্তোলন এবং উত্তোলন পরবর্তী ব্যবস্থাপনা এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ধাপ। তা আমরা যারা কৃষক যারা আছেন তাদেরকে কিন্তু উত্তম কৃষি চর্চা বাস্তবায়নের একটা অংশ হিসেবে তাদের প্রশিক্ষণ প্রদান করা হয়। তার মধ্যে উত্তোলন এবং উত্তোলন পরবর্তী ব্যবস্থাপনাটা একটি গুরুত্বপূর্ণ অংশ। তা আমরা কৃষকদের আগে এই বিষয়টা নিয়ে পরিপূর্ণ ব্রিফিং দেওয়া হয় এবং উত্তোলনের সময় ফসল এবং কৃষক যারা উত্তোলনের সঙ্গে জড়িত তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারটা নিশ্চিত করার চেষ্টা করা হয়। তো প্রথমত উত্তোলনের ক্ষেত্রে দুটি বিষয়, একটি হচ্ছে যে ফসলটি আছে সেই ফসলটি সঠিকভাবে উত্তোলন করা হচ্ছে কিনা, সঠিক সময় উত্তোলন করা হচ্ছে কিনা। আমরা অনেক সময় একটা ভুল করি যে আমাদের হারভেস্টিংয়ের জন্য যে কিছু প্যারামিটার আছে যে কখন কোন ফসলটা আমরা হারভেস্ট করব। আমরা যদি একটু আগে হারভেস্ট করি তাহলে হবে কি, প্রিম্যাচিওর যদি হারভেস্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অপরিপক্ক ফসলটির শেলফ লাইফটা কমে যাবে, দীর্ঘদিন রাখা যাবে না। আবার বেশি পরিপক্ক যদি হয়ে যায় তাহলে কি হবে, পেকে গেলে সেটি কিন্তু ট্রান্সপোর্টেশনেও ক্ষতিগ্রস্ত হবে এবং শেলফ লাইফও কমে যাবে। সেক্ষেত্রে আমাদের সঠিক সময়ে সঠিক ফসলটি আমাদের উত্তোলন করতে হবে। এ বিষয়ে আমাদের কৃষকদেরকে আমরা প্রশিক্ষণ প্রদান করি যে কোন ফসলটি কোন সময়ে উত্তোলন করতে হবে। এবং সেই সঙ্গে উত্তোলনের সময় আমরা অনেক সময় যে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিনের ব্যাপারটা অনেক সময় তারা মেনটেন করে না, অনেক সময় উত্তোলনের সময় কৃষকরাও তারা ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে তারা যাতে যথেষ্ট পরিমাণে পিপিই ব্যবহার করে সেটা আমরা নিশ্চিত করি। উত্তোলনের সময় যেসব উপকরণ ব্যবহার করার দরকার, অর্থাৎ ক্যারেট অথবা সেই সঙ্গে যদি টিস্যু দিয়ে মোড়ানোর দরকার হয় মোড়ানো, উত্তোলনের জন্য অনেক সময় কাটিংয়ের জন্য বা কর্তনের জন্য বিভিন্ন যন্ত্রপাতি সেসব ব্যবহার করা এবং সঠিকভাবে ব্যবহার করার নিয়ম এগুলো তাদের শেখানো হয়। এবং আমাদের যে প্রকল্পটি এখানে কাজ করছে আরমালিক সিডের আর্থিক সহায়তায় আইএসসিএসবি প্রকল্পের অধীনে আমরা তাদেরকে ক্যারেট সহ অন্যান্য উপকরণ প্রোভাইড করি, যাতে তারা আমরা যে জিনিসগুলো তাদের শিখিয়েছি সেই জিনিসগুলো তারা ব্যবহার করে উত্তোলনটা সঠিকভাবে করতে পারে।
উত্তম কৃষি চর্চায় অনেক সময় হয় যে কীটনাশকের কিছুটা ব্যবহার করা হয়, তো এই যে একটা মেয়াদ থাকে যে কীটনাশক ব্যবহার করার কতদিন পরে উত্তোলন করছে, এই মেয়াদটাকে মেনটেন করার একটা ধাপ কি উত্তম কৃষি চর্চার অন্তর্ভুক্ত কিনা?
আমাদের কীটনাশকের ব্যবহারটি উত্তম কৃষি চর্চা নিষিদ্ধ না, তবে এটি আসলে পদ্ধতিগতভাবে ব্যবহার করতে হবে। এবং এই কীটনাশক ব্যবহারের পরে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা আমরা বলি হচ্ছে রিএন্ট্রি, অর্থাৎ কীটনাশক ব্যবহার করার পরে কৃষক কতক্ষণ পর জমিতে প্রবেশ করবে। আর দ্বিতীয়টা হচ্ছে কীটনাশক ব্যবহার করার পর কতদিন পর উত্তোলন করা যাবে। আমাদের প্রত্যেকটি কীটনাশকের গাইডলাইনে বলা আছে যে এটির কতদিন পর উত্তোলন করা যাবে। আমাদের উত্তম কৃষি চর্চার ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে চেষ্টা করি যে তাতে এই ফসলে যাতে কীটনাশক ব্যবহার করতে না হয়। এজন্য আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আমাদের যে বীজ আছে, যে মাটি আছে, শোধনের ব্যবস্থা করা, অন্যান্যভাবে নেটিংয়ের মাধ্যমে আমাদের ইয়েলো স্টিকি পেপার, ফেরোমন ট্র্যাপের মাধ্যমে পোকাগুলো ঠেকানোর ব্যবস্থা এবং পূর্ববর্তী তাদের ফসলের যে রোগ বালাই আছে সেই রেকর্ড অনুযায়ী পূর্বে থেকে ব্যবস্থা নেওয়া। তারপরও যদি এই ফসলটি আক্রান্ত হয় সেক্ষেত্রে সঠিক ব্যক্তি, অর্থাৎ আমাদের এখানকার স্থানীয় যে সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার অথবা আমাদের প্রকল্পের যারা টেকনিক্যাল অফিসার আছেন তাদের পরামর্শক্রমে তারা কীটনাশক ব্যবহার করেন এবং তারা যখন কীটনাশকটি ব্যবহার করেন সেটি কিন্তু তাদের রেকর্ড কিপিং বইয়ে লিপিবদ্ধ করতে হয় এবং ওই লিপিবদ্ধ করার পরে হারভেস্টিংয়ের জন্য যে গ্যাপটি মেনটেন করা দরকার নির্দিষ্ট করা থাকে কীটনাশকের ধরন অনুযায়ী এবং সেটি মেনটেন করে হারভেস্ট করা হয়। আর একটি জিনিস আপনি জানেন যে আমাদের হারভেস্ট কিন্তু ফসলের ধরন মধ্যে বিভিন্ন ধরনের হয়, অর্থাৎ কিছু ফসল আছে যে একসঙ্গে হারভেস্ট হয়, যেমন আলু, কিন্তু কিছু ফসল আছে যে বারবার হারভেস্ট করতে হয়, মরিচ, বেগুন, টমেটো, শসা। দেখা যাচ্ছে যে সপ্তাহে একবার, দুবার, অনেক সময় তিনবার পর্যন্ত হারভেস্ট করতে হয়। তো সেই সব পণ্যের ক্ষেত্রে এই কীটনাশকের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা গুড এগ্রিকালচার প্র্যাকটিস যারা ফলো করে, ফ্লাওয়ারিংয়ের পরে আমরা কীটনাশক ব্যবহারটাকে নিরুৎসাহিত করি। যদি কোনো সময় ফ্লাওয়ারিংয়ের পরে কীটনাশক ব্যবহার করতে হয় সেক্ষেত্রে ওই ফসলটি আমরা নিরাপদ না বলে চিহ্নিত করি এবং সেটি গুড এগ্রিকালচার প্র্যাকটিস ফলো করা হয়েছে হিসেবে ফসলগুলো আমরা ব্যবহার করি না।
বাজারজাতকরণ, পরিবহন, এটাও তো অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। তো সেক্ষেত্রে অনেক সময় ফসল কিন্তু অনেক নষ্ট হয় কৃষকের, বা এতেও কিন্তু লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস থেকে কি আপনাদের কোনো নির্দেশনা আছে কিনা যে এই ক্ষেত্রে কৃষক কি করবে, কিভাবে আসলে সেটাকে পরিবহন করবে, বাজারজাতকরণ করবে?
না, আমাদের কৃষকরা একটা নির্দিষ্ট সময় ধরে কিন্তু ফসলটা উৎপাদন করে এবং উৎপাদনকালীন সময় তারা উত্তম কৃষি চর্চা অনুসরণ করে অনেকগুলো নিয়ম নীতি অনুসরণ করে উৎপাদন প্রক্রিয়া সম্পন্ন করে। কিন্তু অনেক সময় দেখা যায় উত্তোলনের সময় এবং উৎপাদন পরবর্তী ব্যবস্থাপনার সময় উত্তম কৃষি চর্চা অনুসরণ না করার কারণে এই উৎপাদন প্রক্রিয়া এত কষ্ট করার পর, এতগুলো নিয়ম নীতি মেনে চলার পরও সবজিটা কিন্তু নিরাপদ থাকে না, সবজিটার শেলফ লাইফ কমে যায় এবং এই যে উদ্দেশ্যে উৎপাদন করা হচ্ছে সেই উৎপাদনটা কিন্তু ব্যাহত হচ্ছে। এই কারণে উৎপাদন পরবর্তী ব্যবস্থাপনার সময়ে এবং উত্তোলনের সময় উত্তম কৃষি চর্চা মেনে চলাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই উত্তোলন এবং উৎপাদন পরবর্তী ব্যবস্থাপনা হয়তো একদিনের, এই একদিন যদি আমরা সঠিকভাবে না মেনে চলি তাহলে পূর্ববর্তী উৎপাদন প্রক্রিয়ায় 60 দিন অথবা 90 দিন অথবা 120 দিন ধরে সে উৎপাদন করলেও সেই শ্রমটি কিন্তু বৃথা যায়।
একদমই তাই। এইভাবে এই পদ্ধতিগুলো মেনে যদি কৃষক তার ফসলগুলো আসলে উত্তোলন করে তারপর বাজারজাত করে, তাহলে কিন্তু অনেক ফসল নষ্ট হওয়ার হাত থেকে বাঁচা যাবে এবং সেই সাথে সাথে ভোক্তাও কিন্তু একটা ভালো পণ্য বা নিরাপদ সবজি, নিরাপদ ফসল কিন্তু পাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও।
আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার হিসেবে এই ব্লকে কর্মরত। এখানে আমাদের উত্তম কৃষি চর্চার যে নীতিগুলো সেগুলো অনুসরণ করতেছে এআর মালিক সিড। তারা একটা প্রকল্পের মাধ্যমে আমাদের যে নির্ধারিত যে কৃষক আছে, তাদের কৃষক দল আছে, তাদের নিয়ে এখানে গত 2-3 বছর থেকে তারা কার্যক্রম করছে। তো আমাদের এখনকার যে কৃষি, সেই কৃষিটা এখন বাণিজ্যিক কৃষি। আর এই বাণিজ্যিক কৃষিকে আমরা রপ্তানিমুখী কৃষি করার উদ্দেশ্যে আমরা কিন্তু উত্তম কৃষি চর্চার দিকে আমরা অনুসরণ করতেছি। কিন্তু এই উত্তম কৃষি চর্চাটা সাধারণ কৃষকের জন্য একেবারে সহজ নয়। এজন্য আমাদের যে অগ্রগামী কৃষকগুলো আছে সেই কৃষকদের আমরা নির্বাচন করে প্রাথমিকভাবে উত্তম কৃষি চর্চা মাঠ পর্যায়ে বাস্তবে অনুশীলনের এখানে শুভ সূচনা শুরু হয়েছে এবং অলরেডি আমাদের যে কৃষকরা তারা এটা অনুশীলন করছে। তো এখানে আমরা সরকারি এবং বিভিন্ন এনজিও কোম্পানি সবাই মিলে এখানে আমরা কার্যক্রমগুলো পরিচালিত করতেছি। তো এখানে তাদের যে উদ্যোগটা নিয়েছে এটা অনেক ভালো উদ্যোগ। এই উদ্যোগের পাশাপাশি আমরা আমাদের বিভিন্ন প্রকার যে কারিগরি পরামর্শগুলো, তাদের বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা, এই জাতীয় যে বিষয়গুলো, কারিগরি যে বিষয়গুলো, সেগুলো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তাদের সাথে আমরা আমাদের যে কৃষক আছে কৃষকদের নিয়ে কাজ করতেছি। তো আশা করতেছি যে আমরা এই উত্তম কৃষি চর্চার যে প্র্যাকটিসটা এখানে হচ্ছে, এই কার্যক্রমগুলো আরও বহু সংখ্যক কৃষকদের মাঝে যখন আমরা ছড়াই দিতে পারবো, তখন আমাদের এই যে কৃষির যে পণ্যগুলো আমরা উৎপাদন করতেছি সেটার একটা যে বাণিজ্যিক সম্ভাবনা, এটা আরও সুদূর প্রসারিত হবে। এভাবে আমাদের কৃষি অনেক দূরে এগিয়ে যাবে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
উত্তম কৃষি চর্চা মানার কারণে অনেক ধরনের উপকার কিন্তু হচ্ছে। একে তো কৃষক লাভবান হচ্ছে, কারণ ভালো ফলন হচ্ছে, ভালো দাম পাচ্ছে বাজারে। সেই সাথে সাথে কৃষক কিন্তু নিজের ব্যক্তিগত যে সুরক্ষা সেগুলো কিন্তু ধরে রাখতে পারছে। শুধু তাই নয়, ভোক্তাও পাচ্ছে নিরাপদ খাদ্য, নিরাপদ সবজি। এর মাধ্যমে এই উত্তম কৃষি চর্চা কৃষি সেক্টরে একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।